কুলফি দেখে একদম জিভে জল চলে আসছে, আর খুব সুন্দর লোভনীয় হয়েছে। আর কেশরের তো অনেক দাম, আপনারা চাইলে একটুখানি এক চিমটে হলুদ আপনারাও দিতে পারেন। পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। বাদামগুলো এইভাবে কেটে নিতে হবে। এলাচগুলো দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তা আপনাদের তো ক্ষীর দইয়ের রেসিপিটা আপনাদের খুবই মনে হচ্ছে ভালো লেগেছে, তার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। তা আজকে বন্ধুরা নিয়ে এসেছি গরমের জন্যে মালাই কুলফি রেসিপি। ঘরোয়া যেহেতু মালাই কুলফিটা আমি বানাচ্ছি, তা বাড়ির কিছু উপকরণ দিয়ে মালাই কুলফিটা বানিয়ে আপনাদের দেখাবো। যতটুকু কম খরচে করা যায় ততটুকুই আপনাদের সেই হিসেবে দেখাবো, তা আপনারাও বানিয়ে বাড়িতে কম খরচে করতে পারবেন। তাহলে চলুন মালাই কুলফি বানানোর জন্য কঞ্চি কেটে নিয়ে চলে এসেছি, কাঠিটা বানিয়ে নেব। এই যে কঞ্চি নিয়ে এসেছি বাগান থেকে, বাঁশ বাগান থেকে কঞ্চিটা কেটে কাঠি বানিয়ে নেব। আপনারা বন্ধুরা কাঠি কিনেও নিয়ে এসে করতে পারেন, তা আমাদের সামনে তো বাঁশবাগান আছে, ওই জন্য কেটে নিয়ে এসে আমরা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কাঠিটা ছুলে সরু করে নিয়েছি, এবার একটু কেটে ছোট করে নেব। এই দেখুন বন্ধুরা, একটা কাঠি বানিয়ে নিয়েছি, এবারে সব কটা কাঠি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব কাঠি তৈরি হয়ে গেছে। তাহলে চলুন এবার মালাই কুলফি বানানোর জন্য প্রস্তুতি নেওয়া যাক। মালাই কুলফি বানানোর জন্য বন্ধুরা বসে পড়েছি। দু প্যাকেট ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি, এবার দুধগুলো জাল দিয়ে নেবো। দুধটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার বন্ধুরা জাল দিয়ে জাল দিয়ে দুধটা ঘন করে নিতে হবে আস্তে আস্তে।
বন্ধুরা, ক্ষীর দইয়ের মতো অত ঘন করতে হবে না, এক লিটার দুধ হাফ লিটার করলেই হবে। বন্ধুরা, কুলফি বানানো খুবই সহজ, আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন বন্ধুরা, আলমন্ড বাদাম আর কাজু বাদাম নিয়ে নিয়েছি, এগুলো ছোটো ছোটো করে কেটে নেবো। বন্ধুরা, আপনারা চাইলে পেস্তা বাদামও দিতে পারেন, তা আমি পেস্তা বাদাম দিচ্ছি না, পেস্তা বাদাম ছাড়াই আমি কুলফিটা করছি। কত সুন্দর বানাই আপনারা দেখতে থাকুন। চলুন এবার আমন্ড আর কাজু বাদাম ছোটো ছোটো করে কেটে নেবো। বাদামগুলো এইভাবে কেটে নিতে হবে। এখানে বন্ধুরা গোটা এলাচ নিয়ে নিয়েছি, এই এলাচগুলো একটু শিলে ঠুকে একটু দানাগুলো গুঁড়িয়ে নেব। বন্ধুরা, এলাচের দানাগুলো বার করে নিচ্ছি আর খোলাগুলো রেখে দেবো, পরে খোলাগুলো গরম মশলা হিসেবে ব্যবহার করব। এবার সব দানাগুলো বার করে নিয়েছি, এবার একটু গুঁড়ো করে নেব। এবার গুঁড়ো হয়ে গেছে, দুধের মধ্যে দিয়ে দেবো। এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এর মধ্যে একশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি, আলমন্ড আর কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমুলের বন্ধুরা দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর এটা দিলে দুধটা আরও ঘন হয়ে যাবে। আর আপনারা চাইলে খোয়ার ক্ষীরও দিতে পারেন, আর গুঁড়ো দুধটা দিলে কুলফির টেস্টটাও ভালো হবে। বন্ধুরা, আপনারা সবাই দেখেছেন কুলফি একটু হলদেটে হয়, আর তার জন্য কেশর দিতে হয়। তা কেশর তো অনেক দাম, আমি তার জন্য কিনে নিই। তা একটু হলদেটে করার জন্য একটুখানি এক চিমটে হলুদ আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটুখানি এক চিমটে হলুদ আপনারাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালারটাও হয়েছে আর দুধও ঘন হয়ে গেছে। দেখে কেউ বলবে যে কেশর নয়।
যেটা দুশো টাকায় খরচা বন্ধুরা, সেটা এক চিমটে দিয়ে যদি মিটে যায় তাহলে আর দুশো টাকা খরচা করার কি দরকার আছে। তাহলে চলুন, দুধ এবার কুলফি বানানোর জন্য রেডি হয়ে গেছে। এবার দুধটা ঠান্ডা করে নেবো। দুধটা কত সুন্দর ঘন হয়েছে দেখতেই পাচ্ছেন। আমি যেমন ঘন করেছি আপনারাও সেইভাবে ঘনটা করবেন। এবার দুধটা নামিয়ে নেবো। এবার এখানে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেবো এবার, তারপরে মল্লের মধ্যে ঢেলে দেবো। বন্ধুরা কুলফি করে ঠান্ডা করতে দিয়ে সন্ধ্যে দিতে গেছিলাম, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। এবার কুলফিটা নিয়ে ঘরে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, কুলফি বানানোর জন্য একটা মল নিয়েছি, আর মলটের ঢাকনাগুলো সব খুলে আলাদা করে রেখে দিয়েছি। এবার কুলফিগুলো এর মধ্যে ঢেলে দেবো, অল্প করে মলটের মধ্যে ঢেলে দেবো। বন্ধুরা এই দেখুন মলটের ঢাকা, এটাও আপনারা চাপা দিয়ে রাখতে পারেন। এরকম একটা কাগজ দিয়ে চাপা দিয়ে দেবো, এই চাপাটা দিয়ে একটা গাড়া রাখতে দেবো এর মধ্যে। এবার বন্ধুরা একটা কাঁচি নিয়ে এইভাবে ফুটো করে নেবো। এবার বন্ধুরা কুলফি বানানোর যে কাঠিগুলো যে বানিয়েছিলাম, কাঠিগুলো আস্তে আস্তে এর মধ্যে গেঁথে দেবো। এবার বন্ধুরা কাঠিটা গেঁথে দিয়ে কুলফি রেডি হয়ে গেল। এবার ডিপ ফ্রিজের মধ্যে পাঁচ ছ ঘন্টা রেখে দেবো। চলুন তাহলে এবার ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিই, আর কুলফি জমে গেলে আপনাদের সাথে আবার দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা কুলফি জমে গেছে, কুলফি নিয়ে চলে এসেছি। এবার কুলফিগুলো আস্তে আস্তে খুলে নেব। এবার গাড়াটা খুলে কাগজটা আস্তে আস্তে খুলে নেব। কি সুন্দর জমে গেছে বেশ, দেখুন এরকমভাবে আস্তে আস্তে ঘুরে ঘুরে খুলে নেবেন। দেখুন বন্ধুরা কুলফিটা কি সুন্দর বেরোচ্ছে আস্তে আস্তে ঘোরা ঘুরে ঘুরে। কুলফিটা দেখেই দিবে জল চলে আসবে।
বন্ধুরা কুলফি জমে গেছে, আর কুলফিগুলো কত সুন্দর হয়েছে। কুলফি দেখেই একদম জিভে জল চলে আসছে, আর খুব সুন্দর যে লোভনীয় হয়েছে। এসব ছাড়াই সামান্য হলুদ দিয়ে এই রংটা হয়েছে, কুলফির হলুদ কালারের যে রংটা। তাহলে চলুন বন্ধুরা একটু খেয়ে দেখি। খুব দারুণ হয়েছে, ফাটাফাটি একদম। তাহলে চলুন বন্ধু, মালাই কুলফি রেসিপিটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।